সাংস্কৃতিক ও সামাজিক আন্দোলনে পাঠশালা অগ্রণী ভূমিকা পালন করছে বলেছেন মাহাতাব বিশ্বাস। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বিশিষ্ট শিক্ষাবিদ ও দানবীর অধ্যক্ষ আলহাজ মাহাতাব উদ্দিন বিশ্বাস বলেছেন, পাবনার সাংস্কৃতিক ও সামাজিক আন্দোলনের অগ্রণী ভূমিকা পালন করছে পাঠশালা সাংস্কৃতিক সংঘ। এটা সমাজে এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি আরও বলেন, সমাজে অসহায় মানুষের পাশে থাকার জন্য পাঠশালা সাংস্কৃতিক সংঘ সবসময় কাজ করছে। সেই সাথে তারা দেশের জনগণের অধিকার আদায়ের লক্ষ্যে সাংস্কৃতিক আন্দোলন করে আসছে। তাদের এই কাজকে আমি সাধুবাদ জানাই। শুধু সহযোগিতা নয়, তারা মানুষের স্বাবলম্বিতা অর্জন সহ অসহায় শিক্ষার্থীদের নিয়েও কাজ করছে। আজ তেইশ ডিসেম্বর সোমবার সকাল এগারোটায় পাবনা প্রেস ক্লাবের ভিআইপি মিলনায়তনে অবসরপ্রাপ্ত অধ্যক্ষ ডাক্তার ইফতেখার মাহমুদ এর সভাপতিত্বে পাবনায় কর্মরত জুতা মেরামতকারীদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানে আরও বক্তব্য দেন সম্মিলিত সাংস্কৃতিক জোটের সাবেক সভাপতি ফরিদুল ইসলাম খোকন, পাবনা সাংবাদিক ফোরামের সভাপতি হাসান আলী, বিশিষ্ট ক্রীড়া সংগঠক ও পাবনা উদ্যোক্তা কমিউনিটির আহ্বায়ক এস মুস্তাকিম সবুজ, পাবনা প্রেস ক্লাবের নবনির্বাচিত কোষাধ্যক্ষ আরটিভি জেলা প্রতিনিধি আবুল কালাম আজাদ, রূপান্তর সাংস্কৃতিক গোষ্ঠীর সভাপতি দেওয়ান মাজহারুল ইসলাম মুন্নু। অনুষ্ঠানে বক্তারা বলেন, আমরা সবসময় সমাজে মানবতার কাজে সকলের সাথে সম্পৃক্ততা থাকতে হবে। আমরা একে অপরের সহযোগী হয়ে একটা সুন্দর সমাজ গঠনে ভূমিকা রাখব। এ সময় বিশ জন জুতা মেরামতকারীদের মাঝে কম্বল বিতরণ করা হয়। কম্বল বিতরণে আরও উপস্থিত ছিলেন C N F T V chairman Khaled Ahmed, দৈনিক সমাজ সংবাদের পাবনা জেলা প্রতিনিধি আলাউদ্দিন বিন কাশেম, দৈনিক বাংলা খবর প্রতিদিনের staff reporter Abdullah Al Momin, yellow ল্যাম্পের সভাপতি শহীদুল্লাহ খান উজ্জ্বল, পাঠশালার সাংগঠনিক সম্পাদক এস এম শিহাব, সদস্য মহিদুল ইসলাম সহ অন্যান্য সদস্যরা। Jannatul Afsana, C N F T V.